সবাই তো চলেই যায়, তুমি চলে যেও না, থেকে যাও না আমার হয়ে। এই ক্ষণস্থায়ী জীবনে তো কিছুই থাকে না, দিন শেষে সূর্যটাও ডুবে যায়, কোনো কিছুই তো স্থায়ী নয়। ওই তুমি থেকে যাও না আমার এই ক্ষণস্থায়ী জীবনের বেঁচে থাকার কারণ হয়ে। আমি থাকতে চাই তোমার সাথে, যেমন করে বৃক্ষ আঁকড়ে থাকে মাটির বুকে, তেমনি করে আমিও থাকতে চাই তোমার সাথে। যেমন পানি ছাড়া মাছের জীবন শূন্য, তেমনি তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। থেকে যাও না।